তারকাদের প্রতি ভক্তদের ভালোবাসার বহিঃপ্রকাশ কত যে বিচিত্র রূপে দেখা যায় তার ইয়ত্তা নেই। কখনো তারা প্রিয় তারকার সিনেমার পোস্টারে সারা শহর ঢেকে দেন, কখনো তারা প্রিয় তারকার জন্য করতে থাকেন দুঃসাধ্য কাজ। আর সেই তারকা যদি হন বলিউডের বাদশা শাহরুখ খান, তাহলে তো ভক্তদের ভালোবাসা যেন আরও কয়েক গুণ বেশি উন্মত্ত এবং আবেগপ্রবণ হয়ে ওঠে। এমনই এক দৃষ্টান্ত স্থাপন করেছেন শেখ মোহাম্মদ আনসারি, যিনি ঝাড়খণ্ড থেকে মুম্বাই এসে পঁয়ত্রিশ দিন ধরে অপেক্ষায় আছেন শুধু কিং খানের এক ঝলক দেখার জন্য।
मैं शाहरुख खान का my favourite hero, fan हूँ मैं उसका, सबसे बड़ा फैन हूँ मैं।
हाँ। हाँ।
বহু বছর আগে লতা মঙ্গেশকর কিংবা অমিতাভ বচ্চনের মতো তারকাদের জন্য মানুষ এভাবে অপেক্ষা করেছে, কিন্তু শাহরুখ খানের ভক্তদের ভালোবাসা যেন আরও এক ধাপ উপরে। শাহরুখের জন্য ভক্তদের ভালোবাসার নজির ইতিহাসে কম নয়, কিন্তু শেখ মোহাম্মদ আনসারির গল্প যেন সবকিছুকেই ছাপিয়ে গেছে। এক ভিডিওতে সেই ভক্তকে বলতে শোনা যায়, শাহরুখ খান আমার প্রিয় নায়ক, আমি ওনার সব থেকে বড় ভক্ত, ওনার সঙ্গে আমার দেখা করার খুব ইচ্ছা, শাহরুখের সঙ্গে দেখা করা আমার জীবনের একটা জেদ, পঁয়ত্রিশ দিন ধরে আমার ব্যবসা বন্ধ, ওনার সঙ্গে দেখা করেই আমি চলে যাব, এটাই এখন আমার জেদ হয়ে দাঁড়িয়েছে। শাহরুখ খানকে ঘিরে ভক্তদের আবেগের এই কাহিনীগুলো শুধু সিনেমার পর্দায় নয়, বাস্তব জীবনেও একের পর এক বাস্তবায়িত হয়। কিং খান নিজেও এমন ভক্তদের ভালোবাসা অগ্রাহ্য করতে পারেন না। তাই সকলের প্রশ্ন, আনসারির এই অপেক্ষার শেষ কোথায়? ভক্তকে কি একদিন ডেকে নিজের কাছে টেনে নেবেন বাদশা? সেই মুহূর্তটি হবে একজন ভক্তের জীবনের পরম প্রাপ্তি।